দেশের মহিলাদের আর্থিক উন্নতি এবং বিনিয়োগে উৎসাহিত করার জন্য কেন্দ্রের তরফ থেকে একাধিক প্রকল্প গ্রহণ করা হয়েছে। এর মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্পে অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনাকে কি কি শর্ত পালন করতে হবে, কত টাকা আপনাকে বিনিয়োগ করতে হবে, কত পার্সেন্ট হারে আপনি ইন্টারেস্ট রেট পাবেন, এর পাশাপাশি এই প্রকল্প থেকে আপনি আর কি কি অতিরিক্ত সুবিধা পেতে পারেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত মহিলাদের সাথে যারা বিনিয়োগে আগ্রহী আছেন। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দু হাজার তেইশ চব্বিশের বাজেটে এই মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্পের কথা ঘোষণা করা হয়। পয়লা এপ্রিল দু হাজার তেইশ তারিখে এই প্রকল্পটি শুরু করা হয়। এই প্রকল্পটি শুরু ছ মাসের মধ্যে আঠারো লক্ষেরও বেশি মহিলারা এই প্রকল্পে অ্যাকাউন্ট ওপেন করেছে। এই প্রকল্প কি আপনার অ্যাকাউন্ট আছে? তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এই প্রকল্পে অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনার কাছাকাছি কোনো সরকারি ব্যাংক অথবা post Office অথবা বেসরকারি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট ওপেন করার সুবিধা পাবেন। এই প্রকল্পে আঠারো বছরের নিচে কোনো মহিলারা তার মা বাবার সাথে এই প্রকল্পে অ্যাকাউন্ট ওপেন করার সুবিধা পাবে। এই মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্পটি দুই বছরের একটি প্রকল্প। এটি পয়লা এপ্রিল দু হাজার তেইশ তারিখে চালু করা হয়েছে এবং একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে এই প্রকল্পটি বন্ধ করা হবে। এই প্রকল্পে বর্তমানে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেট পাওয়া যাচ্ছে এবং প্রতি তিন মাস অন্তর এই প্রকল্পের ইন্টারেস্ট রেট পরিবর্তন করা হয়। এই প্রকল্পে অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনার Aadhaar card, PAN card, address proof, আপনার পাসপোর্ট সাইজের ছবি, ফোন নাম্বার এবং ইমেল আইডির প্রয়োজন। এবার দেখে নেওয়া যাক এই প্রকল্পে আপনাকে কত টাকা বিনিয়োগ করতে হবে এবং মেয়াদ পূর্তি শেষে আপনি কত টাকা এখান থেকে রিটার্ন পাবেন। এই প্রকল্পে আপনি সর্বনিম্ন হাজার টাকা এবং সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করার সুবিধা পাবেন। এই প্রকল্পে আপনাকে একশো টাকার গুণিতক হিসাবে, যেমন হাজার, দু হাজার, পাঁচ হাজার বা দশ হাজার টাকা হিসাবে আপনাকে এই প্রকল্পে বিনিয়োগ করতে হবে। ধরা যাক আপনি এই প্রকল্পে পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করেছেন দুই বছরের জন্য এবং যদি আপনি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেট পান, তাহলে মেয়াদ পূর্তিতে এখান থেকে আপনি আটান্ন হাজার এগারো টাকা পাবেন। পঞ্চাশ হাজার টাকা আপনার বিনিয়োগ এবং দু বছর আপনি ইন্টারেস্ট রেট পাচ্ছেন আট হাজার এগারো টাকা। সেক্ষেত্রে আপনি যদি এখানে এক লক্ষ টাকা বিনিয়োগ করেন, এখান থেকে আপনি ইন্টারেস্ট রেট পাবেন ষোলো হাজার বাইশ টাকা এবং এখানে যদি আপনি দেড় লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে এখান থেকে আপনি ইন্টারেস্ট রেট পাবেন চব্বিশ হাজার তেত্রিশ টাকা। এবং যদি আপনি এই প্রকল্পে সর্বাধিক দু লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে এই প্রকল্প থেকে আপনি ইন্টারেস্ট রেট পাবেন বত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা।
এবার দেখে নেওয়া যাক এই প্রকল্প থেকে আর কি কি অতিরিক্ত সুবিধা পাওয়া যায়। এই প্রকল্পে ছ মাসের মধ্যে অ্যাকাউন্ট বন্ধ করা যায়, তবে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে, যেমন যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু ঘটে অথবা অ্যাকাউন্ট হোল্ডারের যদি শারীরিক বা গুরুত্বপূর্ণ কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে ছ মাসের মধ্যে উনি অ্যাকাউন্ট ছ মাস পরে উনি অ্যাকাউন্ট বন্ধ করতে পারেন। তবে সেক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে টু পার্সেন্ট ইন্টারেস্ট কমিয়ে অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেট অনুযায়ী ওনাকে টাকা ফেরত দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পে আপনার এক বছর কমপ্লিট হলে আপনি এখান থেকে চাইলে আপনার বিনিয়োগের ফর্টি পার্সেন্ট টাকা আপনি তুলে নিতে পারবেন। এই মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্পের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এছাড়াও যদি এই প্রকল্পে আরো কোনো গুরুত্বপূর্ণ আপডেট করা থাকে যেটা আমি আজকের এই ভিডিওটিতে আলোচনা করিনি, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত মহিলাদের সাথে যারা বিনিয়োগে আগ্রহী আছেন। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এই চ্যানেলে আপনারা পরবর্তী কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান ভিডিওর কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য সেই ভিডিও এই চ্যানেলে নিয়ে আসবো। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক এবং হেল্পফুল ভিডিওতে।